শ্বশুরবাড়ি থেকে কীর্তন শুনে বাড়ি ফেরার পথে মোটরবাইক দুর্ঘটনায় গুরুতর জখম হল দীপু সিংহ নামের এক ব্যক্তি। পরে গুরুতর আহত দীপুবাবুর মোবাইল ফোন থেকে খবর পাঠান প্রত্যক্ষদর্শীরা। এরপর থেকে raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে এলে চিকিৎসা শুরু হয়। বুধবার ভোর চারটে নাগাদ তার মৃত্যু হয়। এ বিষয়ে নিহতের আত্মীয় ফণীশ সিংহ কি বলেছেন শুনুন।
দাদা, আপনার নাম?
আমার নাম ফণীশ সিংহ।
আহ, কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে সাধনপুর,
কোন থানা সেটা?
করণদিঘি থানা।
আহ, এই যে মর্গের সামনে দাঁড়িয়ে আছে, কি হয়েছে? কে মারা গেছে?
আমার ভাস্তা মারা গেছে অ্যাক্সিডেন্ট করে।
কি নাম তার?
আর দীপু সিংহ।
বয়স কত হবে?
চব্বিশ বছর।
তার বাড়ি কোথায়?
সাধনপুরি, ওখানেই বাড়ি।
ওখানেই বাড়ি? আহ, কেমন করে মারা গেলেন? কি হয়েছিল?
কীর্তন শুনতে গিয়েছিল, আসার পথে মানে একটা মোটর সাইকেল ধাক্কা মারে, তারপরে হাসপাতালে নিয়ে আসি, এখানে মারা যায়।
আহ, কবে আহ, কীর্তন শুনতে গেছিল এবং কোথায়?
কালকে চারটার দিকে গিয়েছিল শ্বশুর বাড়ির দিকে, ওই চাকুলিয়া থানায় পড়ে, আসার পথে অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে? কোথায়?
বিলাতি বাড়ি।
আহ, যার অ্যাক্সিডেন্ট হয়েছে এ, তিনি আহ, কিসে ছিলেন?
মোটর সাইকেলেই ছিল।
মোটরসাইকেল ছিল। ঘটনাটা কখন ঘটেছে?
মোটামুটি রাত্রি দশটার সময়, দশটার এগারোটার মধ্যেই ঘটেছে।
আহ, তার আহ, বাইকে কি আরো কেউ ছিল?
আর একজন ছিল।
কি তার নাম কি?
সুরজ সিংহ।
আহ, তো দুজনের মধ্যে কি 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 হয়েছে?
দুজনের মধ্যে এ তো মারা গেছে, আর উনি অসুস্থ হয়ে এখন কোন কোথায় ভর্তি আছে এখন।
বা এই অ্যাক্সিডেন্ট যে হলো, আপনারা কি করে জানতে পারলেন?
আমাদেরকে ওই যে যখন ফোন করে, মোবাইল ছিল, তারপরে আমরা জানতে পাই, তারপরে ওখান থেকে নিয়ে আসি।
মানে যে আহত হয়েছে সে ফোন করে জানায়? জানায়
না না, আরও লোকজন ওখানে জমা হয়।
আচ্ছা।
ওরা জানায় যে অমুক সিংহ মানে অ্যাক্সিডেন্ট হয়েছে, এনা এনার নাম্বার মানে মোবাইলটার নাম্বার দেখে আমরা চিনে নিলাম, এটা এর নাম্বার।
আচ্ছা।
বলছি কে তুমি? দীপু। তখন ওই বলছে যে না, দীপু অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আপনারা দীপুর কে? আমরা বলছি যে আমরা বাবা কাক জেঠা এরকম হবো। তখন আমরা ওদেরকে বলি তোরা নিয়ে আয় একটু, আমরা এই দিক থেকে যাচ্ছি। তখন ওরা নিয়ে আসে আর আমরা এই দিক থেকে পৌঁছাই এমন। তারপরে নিয়ে আসি raiganj হাসপাতালে। এখানে মোটামুটি চারটা সাড়ে চারটা নাগাদ মানে ট্রিটমেন্ট করার সময় মানে সময় মারা যায়।
মানে আজকে ভোরবেলা দিকে?
হ্যাঁ, ভোরবেলার দিকে সাড়ে চারটা।
মানে সোজা এখানে আর একজন হাসপাতালে নিয়ে এসেছিল?
হ্যাঁ।
তাহলে এখন তাহলে পোস্টমর্টম হবে।
হ্যাঁ, এখন পোস্টমর্টম।
প্রবীণ মানুষেরা বলতেন, মরণের সাক্ষী নাকি রয়েছে চরণে। নিহত দীপুবাবুর ক্ষেত্রে এই বক্তব্যটি যথার্থ। নইলে দীপু সিংহ শ্বশুরবাড়িতে কীর্তন শুনতে যাবেনই বা কেন? পাশাপাশি লাশ হয়েই বা ফিরতে যাবেন কোন খুশিতে? তাই ললাট লিখন আর কাকে বলে। ফোরটিন নিউজ লাইন থেকে উজ্জ্বল rai, raiganj মেডিকেল কলেজ ও হাসপাতাল, uttar dinajpur.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.